আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই যে রাক্ষস আসছে এখন, ফালাককে নিয়ে চলে যাবে। ফালাক দুষ্টুমি করছে অনেক। এই যে আমার পট টট সব ফেলে দিচ্ছে র্যাক থেকে, সেজন্য রাক্ষস আসবে এখন। ফালাককে নিবে, তোমাকে নিয়ে চলে যাক, আমি তো আর দেখবো না। সরো দেখি রাক্ষস আসছে বলে। সকাল সকাল উঠে দুষ্টুমি শুরু করে দিয়েছে। একটু ফিল্টারে পানি দিব। কি হয়েছে? এই তো পাপা নাস্তা আনতে গিয়েছে, তুমি এই দরজার কাছে দাঁড়িয়ে থাকো। আসো। কোথায় গেলা? পাপা পাপা বাহিরে গেছে না? তাহলে তুমি দরজার কাছে দাঁড়িয়ে থাকো, পাপা এখনই চলে আসবে। আজকে আমাদের সকালে একটু পরোটা খেতে মন চাইছে, তো ফালাকের পাপা গিয়েছে আনতে। সরে যাও দেখি, পটে পানি ভরা হয়ে গিয়েছে, সরো। থালা বাসন সব মেজে রেখেছি, পানি ঝরলে সব র্যাকে উঠিয়ে দিব। ঠিক আছে। চিংড়ি মাছ বের করেছি আজকে, কুমড়া দিয়ে চিংড়ি রান্না করব। তাড়াতাড়ি উঠাও। হ্যাঁ গুড, চলো এবার কাজ করতে হবে। যেটা তুমি এলোমেলো করবা সেটা তুমি নিজেই করবা, ঠিক? ওকে, চলো রুমে চলো, চলো চলো এই রুমে তো চলো। আজকে একটু গরম গরম পড়ছে, এই দুই তিন দিন একটু ঠান্ডা ছিল। আজকে বেডশিটটা উঠিয়ে দিয়েছি কাচার জন্য, ভিজিয়ে ফেলেছি। তোমার চুলটা বেঁধে দিব? চুল বাঁধতে হবে, বাইরে যেতে হবে। আমরা বিকালে যাব বাইরে, ওকে? পাপার সাথে একটু বাহিরে যাব আমরা আজকে, ওকে? তুমি যেতে চাও?
Okay.
তুমি যেতে চাও?
Okay.
আচ্ছা, তুমি কার জন্য ওয়েট করছো? পাপার জন্য? হুম, কি হয়েছে? কি দেখবা? বাইরে দেখবা? তো সকালের নাস্তা শেষ করে এখন একটু চা খাবো।
দুইটা একই হাতে নিয়েছি, পড়ে গেলে শেষ। এই যে চা,
Thank you.
ধরো ঠিক করে। এ দুষ্টু বুড়ি। এই যে রান্না বান্না করতেছি। রাখি হচ্ছে কুমড়া দিয়ে এই চিংড়ি মাছ, আর এইখানে উচ্ছে ভাজি করব। এই হচ্ছে আজকের খাবার। কোথায় যাচ্ছ ময়না? বাইরে যাচ্ছ? দেখি এদিকে তাকাও ফালাক বুড়ি।
হুম, চলো
এক জুতা করে রুমে যাবা না।
চলো, দরজা খোলো, দরজা খোলো,
হুম, উপরে লাগানো, তুমি পারো খুলতে? আসো, সরে যাও ময়না, সরো, আস্তে আস্তে সরে যাও।
চলো
যাও ময়না যাও, বের হও,
চলো, আসো আসো আসো, আমরা বাইরে যাবো, আসো আসো।
লাগাই দাও। ফালাক বুড়িরা বাহিরে গেল, আর এই যে বাহিরের অবস্থা, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। এখন আমি একটু চা বসাবো, সবকিছু রেডি করে রাখি, ফালাকের পাপা আসলে তারপরে বানাবো।
জুতা খোলো,
এই যে ফালাকের।
থাক জুতা থাক, তুমি এটা রেখে দাও।
আচ্ছা থাকলে ওটা পরে পরে নিবানি আমরা। জুতা থেকে চলে আসি তাই জুতা খোলো, যদি না হয় তাহলে নিয়ে পাল্টা নিয়ে আসা যাবে।
গায়ে দিয়ে না দিতে দেবে,
একটা রেখে দিবেন, এর বিষ
বেশি হবে,
বড় হয়ে যাবে, তাই না?
হবে না বলো। তো মাপো পিছনে
আরে এর থেকে একটা একটু গেঞ্জি করে তাই হয়।
না, ওটুকু একটু না, আমি করছি বড় কিনা তাই করছি।
হুম হ্যাঁ খাবো, চা বানাই তারপরে খাবো।
ফালাকের কিছু গেঞ্জি কিনা হলো না, গরমে
হুম
জামা পরে তো সবসময় রাখা যায় না। হ্যাঁ ঠিক আছে, একটু টেনে দাও, উপরে উঠাই দাও একটু, অত নিচে নামাতে হবে না, এগুলাই ঠিক আছে, একটু বড়ই থাক একটু, না ঠিক বিশ সাইজ ওর, ওর তো বিশ সাইজই হয় এখন, থাক আর চেঞ্জ করতে হবে না।
বড় না কেন কোলে, কেন কোলে কোলেই তো আসলো। আসো।
নাও দেখি আমি চা বানিয়ে নিয়ে আসি। বসো আমার না, আসো। কি হয়েছে? ওখানে বসে থাকো।